গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে 1% রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানায় আকর্ষণীয় সুযোগ সুবিধায় কিছু সংখ্যক অভিজ্ঞ সুইং মেশিন অপারেটর নিয়োগ দেওয়া হইবে। অপারেশনের নামসমূহ হল: feed off the arm, Kansai waist belt attach, overlock, flat lock, two needle machine, plain machine, bartack, eyelet, button hole, APW। সবগুলো পদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। বিশেষ দ্রষ্টব্য: আগ্রহী প্রার্থীগণ অবশ্যই নিজের জীবন বৃত্তান্ত সহ প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে করে আনতে হবে। যোগাযোগের ঠিকানা: মুন রেডিওইডার্স লিমিটেড, সেতারা গ্রুপ, বেরন, দিয়াখালী, আশুলিয়া, সাভার, ঢাকা, নারী ও শিশু হাসপাতালের পার্শ্বে। মোবাইল নাম্বার 01713146315, 01718559061।